ছাব্বিশে জানুয়ারি কেন আমরা পালন করি সেই তাৎপর্যের বিষয়ে আলোকপাত করবে দীপঙ্কর ঘোষ।
নমস্কার সবাইকে। আজকে ছিয়াত্তরতম যে আমাদের জাতীয় ভারতের যে সংবিধান আজকে থেকে লাগু হয়েছিল উনিশশো পঞ্চাশ সাল, উনিশশো উনপঞ্চাশ সাল মানে দু মাস আগেই কিন্তু আমাদের সংবিধান একদম রেডি হয়ে গেছিলো। যার সেই সংবিধান সভার যে চেয়ারম্যান ছিলেন আমাদের ডক্টর বি আর আম্বেদকর সাহেব, উনি ওই চেয়ারম্যান ওনার চেয়ারম্যানশিপেই উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বরই কিন্তু আমাদের সংবিধান রেডি হয়ে গেছিলো। কিন্তু দু মাস আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, কারণ ওই সময় উনিশশো তিরিশ সাল থেকেই আমাদের জাতীয় কংগ্রেস, মানে নেহরুর নেতৃত্বে জাতীয় কংগ্রেস, ওনারা ডিসিশান নেন যে ঠিক আছে, আমরা তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস মানে স্বাধীন প্রজাতন্ত্র দিবস হিসেবে ওনারা পালন করে আসছিলেন। তো যেহেতু দু মাস আগেই রেডি হয়ে গেছিলে মানে গেছিলো আমাদের সংবিধান, তো ওনার অনুরোধে আমাদের সংবিধান অ্যাকচুয়ালি উনিশশো পঞ্চাশ সাল মানে জাস্ট দু মাস পরে চালু করা হলো। এই সংবিধানের তাৎপর্য বলতে সংবিধান মানে হচ্ছে আমাদের প্রাণ। যেমন প্রত্যেকটা ধর্মেই একটা ধর্মগ্রন্থ থাকে যে ধর্মটা কিভাবে চলবে, ঠিক তেমনি আমাদের দেশের এই সংবিধান মানে হচ্ছে প্রত্যেকটা আমাদের যে দেশের যে প্রতিষ্ঠান, যে মেশিনারি, সেগুলো কিভাবে চলবে সেইটা লেখা আছে কিন্তু আমাদের এই সংবিধানে। সংবিধানের যে স্রষ্টা, প্রণেতা, এটা আমাদের মানে ডক্টর বি আর আম্বেদকরের ক্রেডিট যায় সারা পৃথিবীর মানুষ। ডক্টর বি আর আম্বেদকর যেখানে যেখানে পড়েছিলেন, উনি পিএইচডি করেছিলেন আমেরিকা থেকে, কলাম্বিয়া ইউনিভার্সিটি, ওখানে ওনার নাম, ওনার ওই ইউনিভার্সিটির যে কৃতি সন্তান তা ওনার নামে নামাঙ্কিত আছে। ডক্টর বি আর আম্বেদকর উনি এমনিতেই ইকোনমিক্সের লোক ছিলেন, কিন্তু ওনাকে জওহরলাল নেহরু বা অন্যান্য যারা সংবিধান সভার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয় এবং উনি পরে ল মিনিস্টার হয়েছিলেন, আইনমন্ত্রী। ডক্টর বি আর আম্বেদকর যে শুধুমাত্র আমাদের সংবিধান উপহার দিয়েছেন তা নয়, উনি আরও যে রিফর্ম করেছিলেন সেগুলো কিন্তু আমাদের অবিস্মরণীয়। ডক্টর আম্বেদকর এই যে আমাদের লেবার, মানে আট ঘন্টার বেশি মানুষের কাজ করা মানে করতে গেলে পরে তার যথোপযুক্ত পারিশ্রমিক দিতে হবে এবং আট ঘন্টার বেশি কাজ করলে এক্সট্রা ওভারটাইম দিতে হবে, এটাও কিন্তু উনি করেছিলেন। আর আজকে আমাদের যে মহিলা মানে পুরুষদের পাশাপাশি যে মহিলাদের সমান যে পার্টিসিপেশন, সমান যে সমস্ত কিছুতে মহিলাদের যে সমান অধিকার, এটাও কিন্তু আমাদের একমাত্র বি আর আম্বেদকরের জন্যই হয়েছে। আগে কিন্তু মহিলাদের ইভেন আমেরিকাতেও কিন্তু মহিলাদের সমান অধিকার ছিল না, যেটা আমেরিকা এখন যেটা দেখা যাচ্ছে যে মহিলা পুরুষ একই, কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু এই লেবার সংস্কার এবং মানে এবং মহিলাদের যে একই রকমের মহিলা সাকসেশন অ্যাক্ট, মহিলা হিন্দু অ্যাক্ট, যে এগুলো কিন্তু বি আর আম্বেদকরের নেতৃত্বেই হয়েছিল। যাই হোক, এই বি আর আম্বেদকর উনি যোগ্য ব্যক্তি ছিলেন, উনিই ছিলেন প্রথম পিএইচডি হোল্ডার, উনি প্রথম উচ্চ ডিগ্রিধারী স্বাধীন ভারতে। সঠিক নেতৃত্বেই ওনাকে দিয়ে সংবিধান লেখানো হয়েছিল। সংবিধানের সাতটা শাখা ছিল, যে যার মতো করে রিপোর্ট দিয়েছিল, যে আলটিমেটলি কিন্তু বি আর আম্বেদকর নেতৃত্বেই ব্যাপারটা হয়েছিল। এবং আজকের যে সংবিধান, আজকে আমরা প্রত্যেকের ওনার যে ফোকাস পয়েন্ট ছিল সেটা হচ্ছে লিবার্টি, ইকুয়ালিটি, এই যে সবার সমান অধিকার। মানে উনি যে সোসাইটিতে বিলং করতেন আগে অস্পৃশ্য ছিল, এই বাচ্চারা আছে এরা জানবে, বি আর আম্বেদকর যখন ছোট্ট ছিলেন, স্কুলে যখন যেতেন তখন ওনাকে মানে জলটুকু পর্যন্ত দেয়া হতো না, কারণ উনি নিচু জাতের ছিলেন সেই জন্য। তার মানে ওই স্কুলের একজন পিয়নকে বলা হতো যে আপনি জলটাকে উপর, জলের যে ঘড়া ছিল সেই ঘড়াটাকে দূর থেকে ওনার ঢেলে দিত, তবে তাহলে উনি জল খেতে পারতেন। আর যেদিন ওই পিয়নটা আসতো না স্কুলে, সেদিন আর জল খাওয়া হতো না। তো এরকম একটা মানে পরিস্থিতির ভেতর দিয়ে ওনার জীবন গেছে। উনি একবার চাকরি পেয়েছিলেন, বড় চাকরি পেয়েছিলেন বরোদার রাজার ইয়েতে, সেখানে ওনার ঘর ভাড়া কেউ দিচ্ছিল না, কারণ উনি ছিলেন অস্পৃশ্য। অস্পৃশ্য মানে হচ্ছে আনটাচেবল, মানে নিচু জাতের ছিল বলে ওনাকে ঘর ভাড়া পর্যন্ত দেয়নি। একদিন প্রচুর প্রায় একশো দেড়শো লোক লাঠি ফাটি নিয়ে ওনাকে মারতে এসেছিলো, মানে কেন উনি ইয়ে করেছেন, মানে নিজের জাতকে লুকিয়েছেন। হ্যাঁ, তো এরকম পরিস্থিতিতে উনি নিজের জীবনটা দিয়ে বুঝেছেন যে মানুষ, বিশেষ করে আমাদের যে হিন্দু ধর্ম, এই যে অস্পৃশ্যতা, নিচু জাত উঁচু জাত, এই ব্যাপারগুলো, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সংবিধানের প্রথমেই উনি যেটা ঢুকিয়েছেন, প্রিয়াম্বলেও লেখা আছে। প্রিয়াম্বল মানে সংবিধানের শুরুতেই যে কটা লাইন, সেই কটা লাইনের সেখানেই লেখা আছে লিবার্টি, ইকুয়ালিটি এবং ফ্র্যাটার্নিটি। এই যাই এইগুলো কিন্তু ডক্টর বি আর আম্বেদকরের ভেতরের একদম হার্ট থেকে বেরিয়ে এসেছিলো। তো যাই হোক, আজকে আমাদের সবার সমান অধিকার, সবার মহিলা পুরুষ, যে কোনো জাত, উঁচু জাত নিচু জাত, যত আছে, মানে সবার সমান অধিকার, এই অধিকার প্রতিষ্ঠাই কিন্তু আমাদের এই সংবিধানের মেন লক্ষ্য। এবং আমাদের সারা ভারতবর্ষ সারা ভারত আমাদের যে কনস্টিটিউশন মানে এই যে সংবিধান, এটা কিন্তু পৃথিবীর সবথেকে রিটেন মানে লিখিত সংবিধান। অন্য কোনো সংবিধান যে খুব বেশি লিখিত আছে সেরকম নয়, আমাদের যা কিছু সব কিছু লিখিত, লিখিত পড়িত। সেই জন্য আমাদের এই যে সব মানে এই যে ডেমোক্রেসি, যেটা গণতান্ত্রিক দেশ, পৃথিবীর সবথেকে বড় গণতান্ত্রিক গণতান্ত্রিক দেশ, এবং এই দেশের গণতন্ত্র, আমাদের প্রশাসন কিভাবে চলছে, সেই সেই গাইডলাইন, সেই ধর্ম, সেটাই হচ্ছে আমাদের সংবিধান, যার প্রণেতা ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। আরও অনেকেরই যোগদান ছিল। যাই হোক, এই অনুষ্ঠানে আজকে আমাদের এই পাড়ার সবাই মিলে আমরা প্রত্যেক বছরের ন্যায় যেটা করছি, এটা খুবই বাহবাযোগ্য, কারণ এরকম ধরনের অনুষ্ঠান অন্য কোনো পাড়াতে হয় কিনা আমার জানা নেই। যাই হোক, সবাইকে আবারও সাংবিধানিক অভিনন্দন দিলাম। ধন্যবাদ সবাইকে।